আমি শীতের মাত্র দুইটা আমল বলে শেষ করব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শীতকালের ব্যাপারে বলেছেন যে এই শীতকালের আমল এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে আসসাওমু ফি শিতাই আল, অর্থাৎ হাদিসটা হলো এরকম যে শীতকালের রোজা এটা গনিমত। হ্যাঁ, আসসাওমু ফি শিতা আল গনিমাতুল বারেদা, এটা আল গনিমাতুল বারেদা মানে হলো একটা ঠান্ডা গনিমত, কষ্ট ছাড়া গনিমত, কষ্ট ছাড়া সব অর্জন শীতকালে। শীতকালে আল্লাহর হাবিব বেশি বেশি রোজা রাখতে বলেছেন, কারণ শীতকাল দিনটা হলো ছোট, ঠিক কি না? অল্প সময় আপনাকে রোজা রাখতে হয়। এরপরে দিনের বেলায় ঠান্ডা থাকে, যার কারণে পানি পিপাসা লাগে না, ক্ষুধার কষ্ট লাগে না, আপনি সহজে রোজার সওয়াব পেয়ে যেতে পারেন। আর যে ব্যক্তি একদিন আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখবে একদিন, তো জাহান্নাম তার থেকে 70,000 বছরের দূরে চলে যাবে। একদিনের রোজার ইয়া হলো জাহান্নামকে আল্লাহ পাক তার চেহারা থেকে 70,000 বছরের দূরত্বে নিয়ে যাবেন একদিনের রোজার। সুতরাং এই সময় রোজা রাখাটা আমাদের জন্য সহজ। আর একটা আমল হলো ভোর রাত্রে তাহাজ্জুদ পড়া। আপনি এশার পরে আগে আগে ঘুমাই যান 10টা 10:30টার মধ্যে, আর মোবাইল নিয়ে খালি এরকম করেন না। যুবক ভাইরা, মোবাইল নিয়ে সারা রাত এরকম করো না। এই আঙ্গুল দিয়ে মোবাইল না টিপে এই তাসবিহ টিপবা। আঙ্গুল দিয়ে মোবাইল টিপবা না, কি টিপবা? তাসবিহ। মনে থাকবে তো? তাসবিহ, তাসবিহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এগুলো বেশি বেশি পড়ো। মোবাইল দিয়ে কি করবা না, সারাক্ষণ সময়টাকে নষ্ট করে দিও না। তাহলে তাহাজ্জুদের নামাজ, এই হাদিসটা বলে আপনাদেরকে আমি শেষ করে দিচ্ছি। আপনাদেরকে অনেকক্ষণ আটকায় রাখলাম, লস হয়েছে নাকি আপনাদের? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহর কিছু বান্দাদেরকে দেখে আল্লাহ হাসেন। আল্লাহর কিছু বান্দাদের কার্যক্রম দেখে আল্লাহ কি করেন? হাসেন। কাদেরকে দেখে হাসেন জানেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শীতের রাত সমস্ত শীতকে উপেক্ষা করে ভোর রাত্রে ঘুম ভেঙে গেছে। ভোর রাত্রে ঘুম ভেঙে যায় না? তো ঘুম ভেঙে যাওয়ার সাথে সাথে আপনি মনে করবেন, ভোর রাত্রে যদি ঘুম ভেঙে যায় তাহলে বুঝতে হবে আল্লাহ পাক চাচ্ছেন যে আপনি তাহাজ্জুদ পড়েন। আল্লাহ আপনাকে রহম করবেন, তাহাজ্জুদ পড়েন। আপনার যদি ইস্তেগফার করার কথা মনে হয় তাহলে মনে রেখেন যে আল্লাহ আপনাকে আসলে ক্ষমা করতে চান। হ্যাঁ, আপনার যদি দুরূদ শরীফ পড়ার কথা মনে হয় তাহলে বুঝবেন যে আল্লাহ আপনাকে রহমত করতে চান। কথা বোঝা গেছে? ভোর রাত্রে ঘুম ভেঙে গেছে, ঘুম থেকে ওঠেন, আল্লাহর হাবিব বলেন ঘুম থেকে উঠলো, ঘুম থেকে উঠে এই ঠান্ডার মধ্যে সে ওযু করে নামাজ পড়লো।
আল্লাহর সন্তুষ্টির জন্য সিজদা দিল, আল্লাহর কাছে কান্নাকাটি করলো, আল্লাহ পাক এই বান্দার এই আমল দেখে হেসে দেন। আর আল্লাহ পাক যার আমল দেখে হেসে দেন তার জন্য জান্নাত অবধারিত হয়ে যায়। আল্লাহ, আপনি কি চান না যে আল্লাহ পাক আপনার এরকম একটা আমল দেখে হেসে দিক? আল্লাহ কেমন হাসেন সেটা আল্লাহ জানেন, আমাদের মতো না। আল্লাহর হাসি আমাদের মতো না। কথা বোঝা গেছে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরকম আমল যে ব্যক্তি করে ওই আমল দেখে আল্লাহ পাক বলে, হায় রে আমার পাগলা রে, আমার পাগলা এত রাতে সমস্ত আরামকে হারাম করে সে এই গভীর রাতে উঠে আমার দরবারে সেজদা দিয়ে দিয়েছে। তো আল্লাহ পাকের কাছে এটা এত বেশি পছন্দ হয় যে আল্লাহ পাক তার আমল দেখে হেসে দেন। আর আল্লাহ পাক অন্য হাদিসে বলা হয়েছে, আল্লাহ পাক যদি কারোর ব্যাপারে এরকম হেসে দেন তো তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। আমরা পারি না ভাই একটু আমল করতে? আল্লাহ পাক আমাদেরকে আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে ইনশাআল্লাহ আবারও।